আসসালামু আলাইকুম সবাইকে। তো সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর একটা বৃষ্টি দেখতে পাবো ভাবতেই পারিনি। তো শেষ রাত থেকেই হচ্ছে মনে হচ্ছিল যে বৃষ্টি হচ্ছে বাইরে। তো সকাল হতে না হতেই বাইরে দেখি বৃষ্টিতে একদম পানি জমে একদম হাঁটু পানি হয়ে গেছে। তো ভাবলাম এই বৃষ্টির দিনে কি রান্না করব সকাল সকাল। তো মাথায় তো চলেই আসে বৃষ্টির দিন মানেই বাঙালির হচ্ছে খিচুড়ি লাগবেই। তো এখানে আমি হচ্ছে দুই রকমের ডাল, মুগ ডাল, মুসুর ডাল আর হচ্ছে অল্প একটু চাল নিয়েছি। আমরা যেহেতু দুজন মানুষ তো সব কিছু হচ্ছে দুই মুঠ দুই মুঠ করে নিয়েছি। আমি হচ্ছে একদম ল্যাটকা খিচুড়ি রান্না করব আজকে। আপনাদের ভাইয়াকে বললাম, সেও খুব বলল যে আচ্ছা ঠিক আছে করো, মজা করে খাওয়া যাবে। বৃষ্টির শব্দ শুনতে শুনতে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তো এখানে আমি সব কিছু একটু ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ, তারপরে এখানে সুন্দর করে অনেকক্ষণ করে ধুইলাম, যেহেতু ডালের মধ্যে অনেক ময়লা থাকে। তো ধুয়ে তারপরে হচ্ছে আমি এখন ল্যাটকা খিচুড়ি প্রিপারেশন নিচ্ছি। ল্যাটকা খিচুড়ি মানে এটার মধ্যে অনেক বেশি পানি দিতে হবে। তো আমি হচ্ছে এখানে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে দিব, কারণ আমি হচ্ছে পরে বাগার দিব। এটাতে বাগারের সময় আমি আরেকটু পেঁয়াজ কুচি দিয়ে এটাকে বাগার দিব। তো এখানে আদা রসুন বাটা অল্প অল্প করে দিয়ে দিলাম। এখন হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দিব, মরিচের গুঁড়া, দেন হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, যা যা লাগে আর কি সব গুঁড়া মশলা দিয়ে দিব। আর হ্যাঁ, এখানে হচ্ছে আমি এলাচের গুঁড়া আর হচ্ছে দারচিনি, আস্ত দুই টুকরা দারচিনিও দিয়ে দিব। আর এটা হচ্ছে আমি হাতে মেখে রান্না করব, কারণ হচ্ছে ল্যাটকা খিচুড়ি হাতে মেখে রান্না করলে অনেক বেশি মজা হয়। এখানে আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে নিচ্ছি, কারণ বাগারের সময় আমি আরও তেল দিব। তো এখানে খুব একটা বেশি তেল দিইনি, জাস্ট হচ্ছে যাতে ডালটা একদম খুব বেশি উতলে না পড়ে যায় সেজন্য হচ্ছে অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। আর এটাকে এখন হাত দিয়ে মনের মাধুরী মিশিয়ে সুন্দর করে মাখিয়ে নিব, কারণ এটাকে যত সুন্দর করে মাখাতে পারবো এটার টেস্ট আমার কাছে মনে হয় তত ভালো হয়। তো এখানে হচ্ছে আমি পানি দিয়ে নিচ্ছি, পরিমাণের থেকে 2 কাপ পানি আমি এখানে বেশি দিয়েছি। আর এই যে, আর অন্য চুলায় হচ্ছে আমি আমার ছেলের জন্য এখানে নুডলস সিদ্ধ করছিলাম ডিম দিয়ে। সে হচ্ছে সকালবেলায় নুডলসটা খেতে বেশি পছন্দ করে। এখানে হচ্ছে নুডলস আর ডিম আর লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমার খিচুড়ির বলক চলে এসেছে। খিচুড়িটা সব কিছু চাল ডাল সব সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে বাগার দিয়ে দিব। এটাকে বাগার দেওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম, যে স্মেলটা আসে এখানে বাগার দিলে। বাগারের জন্য আমি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর এখানে হচ্ছে আমি অল্প পরিমাণে কালো জিরা দিয়ে দিয়েছি ফোড়ন, আর 2টা শুকনা মরিচ দিয়ে দিলাম। কারণ বাগারের সময় হচ্ছে কালো জিরাটা দিলে, শুকনা মরিচ দিলে এটার ফ্লেভার অন্যরকম হয়। আর আস্ত জিরাও দেওয়া যায়, আমার কাছে আস্ত জিরা ছিল না, তো আমি ভাজা জিরার গুঁড়া এখানে ছড়িয়ে দিয়েছিলাম। তো এই যে আমি হচ্ছে বাগার দিয়ে দিলাম, আর এটার টেস্ট যা হয়েছিল, তো এটা একটু আগেরই ব্লগ, তো আপলোড হবে যখন তার ওই দিন সকালেরই ব্লগ এটা। তো সবাই আজকে সকালে কি কি খেলেন আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে আমার ছেলেকে আমি নুডলস খাইয়ে দিলাম, তারপরে হচ্ছে এখন আমরা খাবো দুজনে। তো এই যে আমার হচ্ছে খিচুড়ির কনসিস্টেন্সিটা দেখিয়ে দিলাম, এটা একদম ল্যাটকা খিচুড়ি পারফেক্ট হয়েছে। তো আমার কাছে বেশ মজা লেগেছে এটা মাছ ভাজি দিয়ে খেতে। এটাকে হচ্ছে এখন আমি সার্ভ করে নিব মাছ ভাজি, আর হচ্ছে আমি ডালের বড়া বানিয়েছিলাম। তো ডালের বড়া আর মাছ ভাজি দিয়ে এটাকে খেতে একদম অস্থির লাগছিল। তো আজকের সকালে কে কী খেলেন তো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে আমিও হচ্ছে খেতে বসে গেলাম আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে। তো এটা বেশ মজা হয়েছিল, এখনও আমার মুখে লেগে আছে। তো এটা আমি আবার বানাবো ইনশাল্লাহ। তো যাই হোক, সবার কাছে আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বৃষ্টির দিনে সকালে কার কী খেতে বেশি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।